तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह। हलीमा घर कदी भी के कदी सरकार नुएगे, हलीमा घर कदी भी के कदी सरकार नुएगे, मैं से जो तेरे लिए, मैं से जो तेरे लिए सजावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह। जगाओ बाग मेरी भी अबू अय्यूब देवा को, जगाओ बाग मेरी भी अबू अय्यूब देवा को, मुकद्दर उस तमे की तू, मुकद्दर उस तमे की तू दिखावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह।
এ পর্যায়ে লাস্ট একটি জাগরণী সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ। সবাই সবাইকে নিয়ে গাইবো ইনশাআল্লাহ। সবাই আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? গলা ভাঙ্গিয়েছে, আপনারা যদি হেল্প করেন আমরা আমরা যত সময় হইব তত সময় থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ গাইবা তো ইনশাআল্লাহ।
এখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আজকের এই কলকলির ময়দানে আপনারা মুখরিত করতে পারবেন ইনশাআল্লাহ, পারবা তো ইনশাআল্লাহ। নারে তাকবীর। মাশাআল্লাহ, আর উচ্চ স্বরে আল্লাহু আকবারের ধ্বনি। আমরা শাহজালালের উত্তরসূরি, শাহজালালের মতো আমাদের আল্লাহু আকবারের ধ্বনি হওয়া উচিত। আর উচ্চ স্বরে দিতে পারবো তো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
চলো তাকবীর তল সামনে গিয়ে চলো জিহাদের ডাক এলো বারবার, ওরে নৌজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। চলো তাকবীর তল সামনে গিয়ে চলো জিহাদের ডাক এলো বারবার, ওরে নৌজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ই আল্লাহু আকবার ধ্বনি এখানে খাবেননি, খাবেননি ভাই এখন? আল্লাহু আকবার ধ্বনি এমন ভাবে দেওয়া লাগবে যাতে এই জমিনে খাফে। পারবা তো ইনশাআল্লাহ? পারবা তো ইনশাআল্লাহ?
তোলো তাকবীর তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান হও যে আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জনে বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাশ্মীর আমেন সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। কাশ্মীর আমেন সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোলো তাকবীর তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। ইসলামের নাম নিয়ে মুখোশের আড়াল হয় বেঈমানি করে যত গাদ্দার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাস্টবার মতো আপনারা কষ্ট দিন, লাস্টবার মতো আমরা যাই মুখি আপনারা সাতাইতাম না ইনশাআল্লাহ।
আপনারা এই মাঠে খাবাইতে পারবা তো ইনশাআল্লাহ? পয়লা তাকবীরের দে ধ্বনি দিছা, ও ধ্বনি দিতে পারবা তো ইনশাআল্লাহ? পারবা তো ইনশাআল্লাহ? তোলো তাকবীর তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান হও যে আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, শাহজালালের তলোয়ার, সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। প্রিয় সুধী, সকলের কণ্ঠে উচ্চ কণ্ঠে শুনতে চাই মারহাবা। চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনোদিন থমকে দাঁড়ায় কিংবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমাদের প্রভু। অগ্নিগিরির অতল গর্ভে যদি হই নিক্ষিপ্ত, গর্দানে উঠে খোলা তলোয়ার নির্মম তেজে দীপ্ত, মোর ঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমাদের প্রভু।